করুন, কমেন্ট করুন আর জিতে নিন এইরকম সুন্দর সুন্দর ভাইরাল পলা। যন্ত্র তো আমরা সবাই জানি, কিন্তু কচ্ছপের সাথে যে শ্রীযন্ত্রের একটা কম্বিনেশন, এটা দেখুন মাত্র কুড়ি টাকা তিরিশ টাকা পার গ্রাম থেকে আমাদের এগুলো বিক্রি আছে।
টাকা
একদম বক্সের মধ্যে নবরত্ন যেটা বলে, এরকম বেলজিয়ামের শিবলিঙ্গ, মাত্র একান্ন টাকার পরিবর্তে আপনি করে নিন আপনার ভাগ্য পরীক্ষা। পেয়ে যাবেন এরকম বড় শ্রীযন্ত্র, দেখুন কতটা বিগ সাইজের আছে, পান্নার মধ্যে আপনার থাকছে যেটা গণেশ।
গণেশের।
গোল্ডেন ফ্রেম, এই গোল্ডেন ফ্রেমগুলো কিসের মধ্যে আছে এটা দেখবেন, শ্রী মহামৃত্যুঞ্জয় যন্ত্র, কুবেরের যন্ত্র পাচ্ছেন প্লাস ধনলক্ষ্মী যন্ত্র একসাথে মিলে পাচ্ছেন। আমরা গোল্ডেন কালার জানি মানে আমরা বৃহস্পতিকে আমাদের অ্যাট্রাক্ট করে। স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করতে হবে, করতে হবে আপনার নাম, জন্মস্থান, জন্ম সময় এবং জন্ম তারিখ, এই চারটে মেনশন। এবং এই একান্ন টাকার বিনিময়ে আমরা আপনাদেরকে দেবো সম্পূর্ণ একটা ভাগ্য চার্ট। নমস্কার, আপনাদের মাঝে আবারও চলে এসেছি। এবার দেখে নেব কিছু বাস্তু রিলেটেড প্রোডাক্টস, অর্থাৎ ঘরের মধ্যে রাখবেন। শ্রীযন্ত্র তো আমরা সবাই জানি, কিন্তু কচ্ছপের সাথে যে শ্রীযন্ত্রের একটা কম্বিনেশন, এটা দেখুন টার্টেল শ্রীযন্ত্র। তো টার্টেল তো আমরা জানি কচ্ছপ আমাদের জন্য কতটা ব্যবসার ক্ষেত্রে মানে শুভ, তার সাথে শ্রীযন্ত্র অর্থাৎ শ্রী আপনার বৃদ্ধি করছে, মা লক্ষ্মীকে আপনার দোরগোড়া এনে দিচ্ছে। তো এরকম বাড়িতে ঠাকুরের স্থানে বা ব্যবসা স্থানে এগুলো রাখবেন। এগুলো আপনার আছে মাত্র কুড়ি টাকা তিরিশ টাকা পার গ্রাম থেকে, মাত্র কুড়ি টাকা তিরিশ টাকা পার গ্রাম থেকে আমাদের এগুলো বিক্রি আছে।
কি বলছো, মাত্র কুড়ি টাকা?
এখানে আলাদা করেও আপনি টার্টেল পেয়ে যাবেন। টার্টেলের দেখুন আলাদা করে শ্রীযন্ত্র আমরা রাখি, যার যেটা পছন্দ আপনারা নিতে পারেন। পেয়ে যাবেন এরকম সুন্দর সুন্দর কিউট একদম বক্সের মধ্যে নবরত্ন যেটা বলে, নবরত্ন আমরা তো জানি নবগ্রহ যন্ত্র বা নবরত্ন, তো এরকম সুন্দর সুন্দর মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, একদমই তাই।
মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা বক্স। বাহ,
এছাড়াও পেয়ে যাবেন এরকম বেলজিয়ামের শিবলিঙ্গ, তো এরকম বেলজিয়াম শিবলিঙ্গ আপনারা পেয়ে যাবেন। পেয়ে যাবেন এরকম শিবলিঙ্গর সাথে নন্দী। তো এই জিনিসগুলো সমস্ত কিছুই আমরা আমাদের শপে রাখি। তো এই সমস্ত কিছুগুলো আপনার ঘরে শ্রী বৃদ্ধি করবে, আপনার বাস্তুকে প্রোটেক্ট রাখবে, মা লক্ষ্মীকে একদম সন্তুষ্ট করবে। পেয়ে যাবেন এরকম বড় শ্রীযন্ত্র, দেখুন কতটা বিগ সাইজের আছে, কোমল শ্রীযন্ত্র। কোমল শ্রীযন্ত্র আমরা তো জানি কোমল অর্থাৎ আমরা পদ্ম ফুল মা লক্ষ্মীর কতটা প্রিয়, তার সাথে এই শ্রীযন্ত্র যদি আপনি আপনার ঘরে রাখেন বুঝতেই পারছেন যে আপনার মানে বাস্তু বা আপনার যে লক্ষ্মীর যে আপনার একটা কৃপা, সেটা মানে আপনার সব সময় বর্তমান থাকবে।
সব সময় থাকবে।
এছাড়াও পেয়ে যাবেন এরকম সুন্দর সুন্দর মূর্তি, এটা আছে পান্না, অর্থাৎ আপনার যেটা থাকছে পান্নার মধ্যে আপনার থাকছে যেটা গণেশ।
পান্না পান, হ্যাঁ, গণেশের, হুম, দারুণ।
তো এরকম গণেশকে যারা পছন্দ করেন, অর্থাৎ সিদ্ধিদাতা গণেশ অনেককেই পছন্দ করেন। এছাড়াও আরো অনেক মূর্তি প্রচন্ড positive energy, positive vibes provide করবে।
এগুলো ঘরে রাখলে একটা পজিটিভিটি পজিটিভিটি আসবে।
পেয়ে যাবেন এখানে পারদের শিবলিঙ্গ, বিভিন্ন সাইজে বিভিন্ন শেপের এই শিবলিঙ্গগুলো আপনারা ঘরে রাখতে পারেন। তো এগুলো আপনার একটা পজিটিভ এনার্জি দেবে।
বাহ, হুম
ঠাকুর তো আমরা জানি মহাদেব কতটা আমাদের শরীরের জন্য বা আমাদের নিজেদের জীবনের জন্য কতটা উপযোগী। তো সমস্ত রকমের আপনি ক্রিস্টালের ওপর ঠাকুরের মূর্তি তো পাচ্ছেনই, পেয়ে যাবেন পারদের এরকম, প্লাস পেয়ে যাবেন এরকম বেলজিয়াম, প্লাস পেয়ে যাবেন স্ফটিকের মধ্যে ক্লিয়ার কোয়ার্টসের বলুন, সমস্ত রকম আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের এখানে মূর্তি, শ্রীযন্ত্র সমস্ত কিছু পেয়ে যাবেন এখানে। সুন্দর সুন্দর দেয়ালে হ্যাঙ্গিং রাখার জন্য আপনার ফ্রেম, গোল্ডেন ফ্রেম। এই গোল্ডেন ফ্রেমগুলো কিসের মধ্যে আছে এটা দেখবেন, শ্রী মহামৃত্যুঞ্জয় যন্ত্রম। অর্থাৎ যারা ধরুন অনেকের তো কুষ্টিতে থাকে যে মৃত্যু একটা যোগ থাকে বা এরকম হঠাৎ করে যে এ হয়, তো এটা মহামৃত্যুঞ্জয় মন্ত্র এরকম যদি একটা আপনি রাখেন বাড়িতে, অকাল মৃত্যু প্রতিরোধ তো করেই, তার সাথে একটা পজিটিভ এনার্জি, পজিটিভ একটা ভাইস আপনার ঘরে রাখে। পেয়ে যাবেন এরকম গোল্ডেন কালারে বিভিন্ন রকম যন্ত্র আমাদের কাছে আছে। এটা দেখে নেবেন, এটা হচ্ছে ধনলক্ষ্মী প্লাস কুবের, মানে কুবেরের যন্ত্র পাচ্ছেন প্লাস ধনলক্ষ্মী যন্ত্র একসাথে মিলে পাচ্ছেন। এরকম বিভিন্ন রকম আপনি পাবেন। সেটা আপনি সিদ্ধিদাতা গণেশ বলুন বা আমাদের শ্রী হনুমান বলুন, বিভিন্ন রকম নবগ্রহ যন্ত্র আছে, সব কিছু এরকম গোল্ডেন ফ্রেমের মধ্যে পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। এছাড়াও এখানে পেয়ে যাবেন পাইরাইট বেসের ওপর ফ্রেম, গোল্ডেনের ওপর পাইরাইট বেসের ওপর এখানে দেখছেন যেটা ধনলক্ষ্মী যন্ত্র আছে। এছাড়াও বিভিন্ন রকম ঠাকুরের মূর্তি, মন্ত্র, প্লাস যেটা আপনার হর্স, যেটা সেভেন হর্স, বিভিন্ন রকম যে আপনার বলুন লক্ষ্মী মন্ত্র বলুন, সমস্ত রকম আমরা এরকম পাইরাইট বেসের ওপর প্রোভাইড করি। প্লাস গোল্ডেন যে একটা বিট রয়েছে, গোল্ডেন মানে আমরা গোল্ডেন কালার জানি মানে আমরা বৃহস্পতিকে আমাদের অ্যাট্রাক্ট করে, তো শনি প্লাস বৃহস্পতি দুটোকেই অ্যাট্রাক্ট করবে।
ঠিক,
এইরকম আপনি হ্যাঙ্গিং যে আপনার এগুলো শোপিসের মতো রাখতে পারেন ঘরে, খুব সুন্দর কাজেও লাগবে, প্লাস আপনার এ থাকবে এরকম সুন্দর সুন্দর ক্রিস্টাল।
হ্যাঁ হ্যাঁ। এই জন্য কিভাবে আসবে, কিভাবে আসবে দিদি তোমার কাছে?
একদম এই প্রোডাক্টগুলো পেতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে fifty six by six Deshpran Sasmal road, Kadamtala power হাউসে। আপনি হাওড়া ময়দান মেট্রো স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে চলে আসতে পারেন যে কোনো অটো বা টোটোয় করে, বা হাওড়া স্টেশন থেকে আপনি যে কোনো ট্যাক্সি বা বলুন বাস বলুন বলুন মাত্র পনেরো মিনিটের রাস্তা। পাওয়ার হাউসে নামবেন, সামনেই Samanta Gems Nabarupam cinema hall বিল্ডিংয়ের ঠিক নিচে। স্ক্রিনে দেওয়া নাম্বার তো রয়েছেই, যে কোনো রকম অসুবিধা হলে অবশ্যই যোগাযোগ করে নেবেন, আমরা আপনাকে সবসময় গাইড করে দেবো।
ভিডিও শুরুতে দিদি তুমি দুটো ধামাকা অফার দিয়েছো, একটা দিয়েছো তুমি বলেছো ভিডিও শেয়ার করলে পাবে হচ্ছে ভাইরাল পলা, আরেকটা তুমি বলেছো একান্ন টাকায়। এই দুটো ব্যাপারে যদি একটু দর্শকদেরকে ক্লিয়ার করে দাও কি করে করতে হবে, কোনটা কিভাবে পাবে।
একান্ন টাকা আর একশো এক টাকা দুটো কম্বাইন্ড অফার চলছে আমাদের। একান্ন টাকায় আপনি পেয়ে যাবেন আপনার কুষ্টি অর্থাৎ হরস্কোপ খুবই ডিটেলে, যেখানে সমস্ত কিছু মেনশন করে দেওয়া থাকবে, কত রতি স্টোন আপনার জন্য লাগবে, সব কিছু ইনক্লুড করা থাকবে। এই টোটাল প্যাকেজটা পেয়ে যাচ্ছেন একান্ন টাকায়। একশো এক টাকায় পেয়ে যাচ্ছেন জ্যোতিষীর সাথে কথা বলার সুযোগ, সেখানে আপনার প্রবলেম বলবেন, উনি আপনাকে সম্পূর্ণরূপে প্রতিকার দেবেন মাত্র একশো এক টাকায়। কোনো জ্যোতিষীর কনসালটেশন চার্জ মিনিমাম পাঁচশো টাকা হয়, মাত্র আপনি একশো এক টাকায় পেয়ে যাচ্ছেন দূর দূরান্ত থেকে যোগাযোগ করার জন্য।
ঠিক, হুম
এছাড়াও পেয়ে যাচ্ছেন ভাইরাল পলা সম্পূর্ণ ফ্রি। তার জন্য কি করতে হবে, ভিডিওটাকে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে এবং শেয়ার করতে হবে, এবং আপনাকে জিতে নিতে হবে সুন্দর সুন্দর সোনার ভাইরাল পলা সম্পূর্ণ বিনামূল্যে।
জাস্ট ভিডিওটাতে কমেন্ট করতে হবে আর ভিডিওটা শেয়ার করতে হবে।
একদমই তাই,
তাহলে মানে কমেন্ট শেয়ার করে তোমাদের পেজটা মনে হয় ফলো করতে হবে, লাইক করতে হবে।
পেজটা ফলো করতে হবে, লাইক করতে হবে। সামন্ত জেমসের বা জুয়েলার্সের বলুন, যে আমাদের পেজ আছে ফেসবুক, ইউটিউব, ইনস্টাতে, সব পেজগুলোকে follow, subscribe, like, comment and share করতে হবে এবং ভাইরাল পলা একদম আপনার হাতের নাগালে পৌঁছে যাবে।
একদম। হ্যাঁ, যদি তুমি আগের ভিডিও যে আমাদের গেছে সেখানে তুমি বলেছো যে যদি কেউ কেনাকাটা করে সেক্ষেত্রেও আছে অফার, সেটা কি নেই?
একদমই আছে। সামন্ত জেমসে আপনি যদি দু হাজার টাকার ওপর কেনাকাটি করেন, সেক্ষেত্রে আমরা ভাইরাল পলা ফ্রি দিচ্ছি। এ একদম একদম
সেক্ষেত্রেও মানে সে একই কন্টিনিউ থাকছে, মানে আপনারা আগে যারা অফারটা পেতেন এখনও কিন্তু এই ভিডিওর জন্য কিন্তু দিদি আপনাদের জন্য কেনাকাটা করলেও কিন্তু আপনি ভাইরাল পলা গিফট পাচ্ছেন। তো দিদি এত কিছু পাওয়ার জন্য কোথায় আসতে হবে যদি একবার আরেকবার অ্যাড্রেসটা বলে দাও।
একদম আসতে হবে অবশ্যই সামন্ত জেমস। সামন্ত জেমসে আসার জন্য আমাদের যে মেন অ্যাড্রেসটা হচ্ছে fifty six by six Deshpran Sasmal road, Kadamtala power house, Howrah Kadamtala power house. অনেকেই ভুল করে থাকেন হাবড়া ভেবে, হাবড়ায় না, আমাদের হচ্ছে হাওড়া কদমতলা পাওয়ার হাউস। তার জন্য ময়দান যে হাওড়া মেট্রো স্টেশন আছে মাত্র পাঁচ মিনিটের পথ, টোটো বা অটোয়। হাওড়া যে আপনার রেল স্টেশন আছে সেখান থেকে মাত্র পনেরো মিনিটের পথ, ট্যাক্সি করুন বা বাস করুন, আপনি পাওয়ার হাউস মোড়ে নামবেন। সেখানেই যে নবরূপম সিনেমা হল আছে সেই বিল্ডিং এর ঠিক নিচেই আমাদের সামন্ত জেমস। সাম একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে,
যে কোনো রকম প্রবলেম হলে এগারোটা থেকে নটার মধ্যে আমরা আপনাদেরকে রিপ্লাই দেব। এবং আমাদের সব অ্যাভেলেবেল থাকছে, ওপেন থাকছে সপ্তাহে সাত দিনই, অর্থাৎ উইকে সেভেন ডেজই আমাদের ওপেন থাকছে এগারোটা থেকে নটা।
সাত দিনই খোলা থাকে। ওকে, তাহলে যদি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
একদম,
নমস্কার।
ধন্যবাদ।